ফাইনালি আবারও অর্গেনজা। আজকের অর্গেনজা একটু আলাদা, সবার থেকে আলাদা, কেননা আজকে অর্গেনজা আমি দিতে চলেছি সবারই কালেকশন আমার ঘরে চলে আসা মানেই হলো সবার থেকে হাটকে একটা দামে। বর্ডারটা দেখে নেবে, একদমই ওপেন বর্ডারে আছে, তার সাথে ডবল বুটার কালেকশন যাচ্ছে। আমি ফুল শাড়িটা খুলে দেখাই তাহলে বুঝতে পারবো, অর্গেনজা এভাবে দেখালে বোঝা যায় না। তো ফুল শাড়িটা খুলে দেখাচ্ছি, ততক্ষণে বলবো স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া রয়েছে সেই নাম্বারেই বুকিং করবে, পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট করবে, আর অবশ্যই ওপেনিং ভিডিও করে পার্সেল তোমরা আনবক্সিং করবে। শাড়িটার লুকিংটা দেখে নেবে, আঁচলটা বিউটিফুল একটা ডিজাইনে চলে যাচ্ছে, আঁচলটা কন্ট্রাস্টে যাচ্ছে, আজকে কালেকশন কন্ট্রাস্টে আছে, বাট দাম কত যাচ্ছে সেটা ফুল ভিডিও না দেখলে তোমরা বুঝতে পারবে না। চ্যালেঞ্জিং শাড়ি রয়েছে, কারণ অনেকেই দেখে বুঝতে পারবে যে আমি সবার আজকে রাতের ঘুম কাটতে চলেছি, কেননা সেরকম একটা দামে দিতে চলেছি। অ্যান্ড ফুল অফ বডিতে তোমরা এরকম ডুয়েল টোন পাচ্ছ, ভীষণ লাইট ওয়েট, ভীষণই লাইট ওয়েট, অ্যান্ড তার মধ্যে ছোট ছোট বুটার মধ্যে কারুকার্য যাচ্ছে, খুবই সিম্পল, খুবই sober. And this is the border, full of বডির লুকসটা জাস্ট স্টানিং একটা লুকিং এ চলে যাবে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, খুবই সুন্দর একটা কালেকশন। আমি এবার ফুল বডিটা তোমাদের দেখিয়ে দিই, উইথ ঝালর থাকবে। এবার শাড়িটা তোমরা ফুল দেখে নেবে, ঠিক আছে? খুবই কিউট একটা কালেকশন, কালার অপশন প্রচুর এনেছি, এক্সে বার্কার এক, তোমরা শুধু দেখে নেবে। আর দুটো বর্ডারই কিন্তু তোমরা একটা ওপেন বর্ডারের মধ্যে ডিজাইন পাচ্ছ, বাট কন্ট্রাস্টে পাচ্ছ। হ্যাঁ চলো ডিজাইনটা দেখে নাও। এই যাচ্ছে কালারটা। সবাইকে বলবো এই কালেকশন আমাদের দোকানেও সব ভিজিট করলেও তোমরা পাবে, দোকানেও অ্যাভেলেবেল রয়েছে রাইট now. তাছাড়া তোমরা যদি ভাবো যে এটা আমরা অনলাইনে এই কালারটাই নেবো, তাহলে অনলাইনে বুকিং করো। দোকানে আসলে যে সব কালার পাবে ওটা কিন্তু কথা নেই, যে আমি অনলাইনে এটা দেখে এসেছি আমি দোকানে গেলে এই কালারটাই নেবো, সবসময় তো থাকে না ম্যাম। সেই জন্য বলবো অনলাইনের শাড়ি অনলাইনে চলে আসুন, দোকানে আসলে পাবেন, বাট সেম কালার নাও পেতে পারেন। চলো নেক্সট কালার একদম ইয়েলোর মধ্যে চলে যাচ্ছে, সো কিউট না কালেকশনটা, আমার কাছে বড্ড ভালো লেগেছে এই কালেকশনটা। আমি দেখেছি অনেকেই পরে ভিডিও করেছে, বাট আমার কাছে ওই যে কথা, খুব একটা শাড়ি পরে করি না, তার থেকে বেশি শাড়ি না পরেই করি। আচ্ছা ফার্স্টের কালারটা পেস্তা গ্রিন, এটা কিন্তু প্যারোট গ্রিন। হ্যাঁ পেস্তা গ্রিন আর প্যারোট গ্রিনের মধ্যে দুটোর মধ্যে অনেকটা ডিফারেন্স রয়েছে, আশা করি তোমরা বুঝতে পারছো। তোমাদের আলাদা রয়েছে, স্ক্রিনশট নিয়ে বুকিং করবে, যা দাম বলবো এমনি বুকিং করে ফেলবে। বাট একটাই কথা, রেয়ার কালেকশন, রেয়ার কালার তো প্রচুর যে আছে সেটা কিন্তু না, স্টক লিমিটেড। তো তোমাদের যদি বুকিং করতে হয় তাড়াতাড়ি বুকিং করতে হবে। আর অপশনটা দেখাচ্ছি, এটা কিন্তু light yellow colour, mustard yellow আলাদা, এটা কিন্তু আলাদা কালার। হ্যাঁ চলো কালারটা দেখে নাও, এই যাচ্ছে কালারটা, ভীষণ সুন্দর একটা কালারে চলে যাচ্ছে, জাস্ট দেখে নাও। এই যাচ্ছে কালারটা, বিউটিফুল একটা ডিজাইনে চলে যাচ্ছে, ইয়েলোর মধ্যে চলে যাচ্ছে, লাইট ইয়েলো কালারের মধ্যে, তার মধ্যে হট পিঙ্ক কালারের কন্ট্রাস্ট। এসএস নাও এন্ড বুকিং করে ফেলো। এটা এই কালারটাকে আমি কি কালার বলবো, ব্লুইশ টাইপের কালারটা বলি, তার মধ্যে অনেকটা গ্রে টাইপের, মানে অনেকগুলো কালার মিক্সিং করে এই কালারটা করেছে। জাস্ট কালারটা দেখো, তার সাথে মানে সব থেকে সুন্দর কেন ভালো লাগে জানো শাড়িটা, পাড়ের জন্য, মানে পাড় is the last option তোমাদের ফায়ার কালার, মানে আগুন কালার যাচ্ছে, তার মধ্যে কন্ট্রাস্টটা কিন্তু একটু আনকমন দিয়েছে, হট পিঙ্ক কালারের পাড়, বাট প্যারোট গ্রিন কালারে তোমাদের যাচ্ছে আঁচল, মানে পাল্লাটা পুরোটাই তোমাদের কিন্তু আলাদা কন্ট্রাস্টে যাচ্ছে। এবার দামে চলে যাচ্ছি, আমি তোমাদের কন্ট্রাস্ট মানে ওপেন বর্ডার দিয়েছি, বাট আজকে আমি তোমাদের কন্ট্রাস্ট দিচ্ছি। আচ্ছা এইবার বলি দামটা, মিনিমাম মার্কেটে ঘুরে আসো 200 টাকা থেকে 300 টাকা ডিফারেন্স পাবে, এতটাই কম বাজেটে দিচ্ছি, মাত্র আর মাত্র 999, 999 টাকা, 999, free shipping all over India. আজকে ভিডিও আমি এমনি সব খুব তাড়াতাড়ি নতুন ভিডিও, ততদিন টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে।